হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করবো N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডার বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো সেকেন্ড সেমিস্টারে, তাদের জন্য আজকে মাইনর এবং D S C education last minute suggestion দু হাজার পঁচিশ নিয়ে আলোচনা করব। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যারা ভাবছো আমাদের ক্লাস জয়েন করবে তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six number অথবা six two nine five nine one six two eight two number. তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদের এই সাধ্যের মধ্যে শুধুমাত্র eleven hundred ninety nine rupees. যারা Major নিয়ে পড়ছো তাদের পুরো কোর্স ফি, আর যারা প্রোগ্রাম কোর্স নিয়ে পড়ছো তাদের পুরো course fee six hundred ninety nine rupees. তো দেরি না করে আজই যোগাযোগ করতে পারো আমাদের সঙ্গে এবং যুক্ত হতে পারো আমাদের অনলাইন ক্লাসে। চলো শুরু করছি সবার প্রথমে তিন নম্বরে যে প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ সেগুলো নিয়ে। প্রথম প্রশ্ন, স্কিমা বলতে কি বোঝো? অন্তর্দৃষ্টিপূর্ণ শিক্ষা কি? জি ফ্যাক্টরের তিনটি বৈশিষ্ট্য লেখো। নেক্সট, শেখার ক্ষেত্রে শক্তিবৃদ্ধি বলতে কি বোঝো? আত্মীকরণ ও বাসস্থান বলতে কি বোঝো? ইউইং এর মতে বিভিন্ন ধরনের ব্যক্তিত্ব উল্লেখ করো। ব্যক্তিত্ব পরিমাপের প্রজেক্টিভ পরীক্ষার তাৎপর্য। এলটিএম এসটিএম দুটোর উপরে টিকা। শিক্ষা মনোবিদ্যা, শিখনের প্রকৃতিগুলি কি কি? বুদ্ধির অভিক্ষা কি? দেন শিক্ষা মনোবিদ্যা বলতে কি বোঝো? স্কিনার বক্স কি? ব্যক্তিত্বের কার্যকরী সংজ্ঞা লেখো। নেক্সট সিএটি কি? নেক্সট আইকিউ এর অর্থ কি? নেক্সট বুদ্ধির শিক্ষামূলক, সামাজিক ও কার্যকরী সংজ্ঞা উল্লেখ করো। নেক্সট রয়েছে প্রশ্নমান ছয়ের জন্য তোমরা পড়বে শিক্ষা ও মনোবিজ্ঞানের মধ্যে সম্পর্ক ব্যাখ্যা করো। দেন ব্যক্তিত্বের সংজ্ঞা দাও, ব্যক্তিত্বের উল্লেখ বৈশিষ্ট্য উল্লেখ করো। দেন বিভিন্ন ধরনের ট্রান্সফার অফ লার্নিং নিয়ে আলোচনা করো। দেন ব্যক্তিত্বের নির্ধারক হিসেবে বংশগতির ভূমিকা উল্লেখ করো। দেন মনোবিজ্ঞান এবং শিক্ষাগত মনোবিজ্ঞানের মধ্যে পার্থক্য করো। দেন কিশোর কিশোরীদের সামাজিক বিকাশের বৈশিষ্ট্য ও তাৎপর্য ব্যাখ্যা করো। নেক্সট শৈশবের শেষের সময় শারীরিক ও মানসিক বৈশিষ্ট্যের ওপর টিকা লেখো। নেক্সট এলটিএম ও এসটিএম এর মধ্যে পার্থক্য লেখো। নেক্সট রয়েছে শৈশবের দৈহিক ও সামাজিক বিকাশগত বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। দেন শিক্ষণের বৈশিষ্ট্যগুলি কি কি, এর প্রভাব বিস্তারকারী উপাদানগুলি উল্লেখ করো। দেন প্রাচীন অনুবর্তন ও সক্রিয় অনুবর্তনের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। দেন প্যাভলভের প্রাচীন অনুবর্তন ও স্কিনারের সক্রিয় অনুবর্তনের মধ্যে পার্থক্যগুলি লেখো। দেন জি উপাদান ও এস উপাদানের মধ্যে পার্থক্য নিরূপণ করো। নেক্সট আগ্রহ মনোযোগের মধ্যে সম্পর্ক ব্যাখ্যা করো। এই কয়েকটা প্রশ্ন ছয়ের পড়তে হবে। এবং প্রশ্নমান বারোর জন্য যে সমস্ত প্রশ্নগুলো পড়বে সেগুলো শিক্ষাগত মনোবিজ্ঞান বলতে কি বোঝো, শিক্ষাগত মনোবিজ্ঞানের প্রকৃতি ও পরিধি ভালো করে পড়বে। নেক্সট শিক্ষার সংজ্ঞা দাও, স্কিনারের অপারেন্ট কন্ডিশনিং তত্ত্বটি আলোচনা করো এবং এর শিক্ষাগত তাৎপর্য লেখো। গেস্টাল্ট বলতে কি বোঝো, গেস্টাল্ট শিক্ষার নীতিগুলি সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। নেক্সট ব্যক্তিত্বের সংজ্ঞা দাও, ব্যক্তিত্বের নির্ধারক হিসেবে বংশগতি ও পরিবেশের ভূমিকা আলোচনা করো। নেক্সট শিক্ষা মনোবিজ্ঞানীদের মতে বুদ্ধি কি, এর এস ও I model ব্যাখ্যা করো।
নেক্সট রয়েছে ব্যক্তিত্ব বলতে কি বোঝো, এর বিভিন্ন ধরন এবং বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। নেক্সট স্কিনারের সক্রিয় অনুবর্তন তত্ত্বটি আলোচনা করো এবং এর শিক্ষাগত তাৎপর্য লেখো। নেক্সট শিক্ষামূলক তাৎপর্য সহ শিক্ষণের প্রচেষ্টা ও ভুলের তত্ত্বটি আলোচনা করো। নেক্সট বুদ্ধির সংজ্ঞা দাও, থার্স্টনের বহু উপাদান তত্ত্বটির শিক্ষাগত তাৎপর্য সহ আলোচনা করো। নেক্সট স্পিয়ারম্যানের দ্বি উপাদান তত্ত্ব আলোচনা করো এবং এই তত্ত্বের শিক্ষাগত তাৎপর্য লেখো। নেক্সট বলছে ব্যক্তিত্ব পরিমাপের বিভিন্ন পদ্ধতিগুলি সম্পর্কে আলোচনা করো। নেক্সট প্রান্তীয় বাল্যকালে বিভিন্ন প্রকার বিকাশমূলক বৈশিষ্ট্যগুলি আলোচনা করো, এই স্তরের শিক্ষাগত তাৎপর্য বিশ্লেষণ করো। এই কয়েকটা প্রশ্ন পড়লেই তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে যাবে। এটা ছিল তোমাদের লাস্ট মিনিট সাজেশন। তোমরা যারা এখনো Gyan Jyoti Coaching Center অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে যুক্ত হতে চাইলে যোগাযোগ করো আমাদের official number six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six নম্বরে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ক্লাস নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.